الرحيم. الصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. اللهم يا أكرم الأكرمين ويا أحكم الحاكمين. يا رب العالمين আল্লাহ আমরা মাফ করে দাও, আমরা জিন্দা মুর্দা গায়েব আপনি মাফ করে দাও। ইয়া রব্বুল আলামিন আল্লাহ আমরা জিন্দেগির ইয়া রব্বুল আলামিন আল্লাহ আমার জীবনে জানিয়া না জানিয়া দেখাইয়া লুকাইয়া বুঝিয়া না বুঝিয়া ইচ্ছা অনিচ্ছায় শয়তানের ধোকায় পড়িয়া যত রকমের গুনাহ করছি আল্লাহ সমস্ত গুনাহ আমরা শর্মিন্দা হইয়া তওবা করি আর মাফ চাই আল্লাহ তুমি আমরা মাফ করে দাও। ইয়া রব্বুল আলামিন আল্লাহ আমরা গুনাহ ছাড়া কোনো পুঁজি নাই, তুমি মাওলার রহমত ছাড়া আমরা কোনো উপায় নাই আল্লাহ। ইয়া রব্বুল আলামিন আল্লাহ দুনিয়ার ভিক্ষুক বলে এক ঘর গিয়া ভিক্ষা না পাইলে আরেক ঘর গিয়া পায়। আল্লাহ আমরা তোমার দরজার ভিখারি আল্লাহ আমরা খালি হাত ফিরাই দিলে আমরা তো আর যাওয়ার কোনো জায়গা নাই আল্লাহ। আল্লাহ আমরা গুনার দিকে তাকাইও না, আমরা গুনার দিকে না তাকাইয়া তুমি তোমার রহমতের দিকে তাকাইয়া রহিম রহমান নামের উসিলা করে আল্লাহ তুমি আমাদের মাফ করে দাও। ইয়া রব্বুল আলামিন আল্লাহ আমরা মায়া করো, দয়া করো, রহম করো, করম করো, ইহসান করো, হেদায়েত নসিব ফরমাও। সব ধরনের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত ফরমাও। ইয়া রব্বুল আলামিন আল্লাহ আজকে মৌলভী বাজার মৌলভী বাজারের নিগরান জুনায়েদ আত্তারি হুজুরের মার ইসালে সওয়াব আল্লাহ ইয়া রব্বুল আলামিন উপলক্ষে আল্লাহ খতম পড়া হয়েছে, বিভিন্ন দোয়া দুরূদ পড়া হয়েছে আল্লাহ এই সমস্ত কিছুর উসিলায় আল্লাহ আমরা জুনায়েদ হুজুরের আম্মার কবর আর জান্নাতুল ফিরদাউস মাঝখানে হিজাব উঠাই দে।
اللهم آمين।
ইয়া রব্বুল আলামিন আল্লাহ মিলাদ শরীফ পড়া হয়েছে, দোয়া দুরূদ পড়া হয়েছে আল্লাহ এই সমস্ত কিছুর হাদিয়া লক্ষ লক্ষ কোটি গুণে বাড়াইয়া তাজদারে মদিনা হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে না পৌঁছাই দেন।
اللهم آمين.
আল্লাহ, এই সমস্ত কিছুর সওয়াব জুনাইদ হুজুরের বংশ বুনিয়াদ যত মানুষ কবরবাসী হয়ে গেছে নকলের কবরে কবরে না পৌঁছাই দেন।
اللهم آمين.
ইয়া রব্বুল আলামিন আল্লাহ, সমস্ত প্রবাসী সকলদের আমানত সালামতের জিন্দেগি নসিব ফরমাও।
اللهم آمين.
আল্লাহ, আমরা যারা হাত উঠাইছি আল্লাহ, জানি না কার মা নাই কার বাবা নাই।
اللهم آمين.
আল্লাহ, আমরা যারা আব্বা মা কবরবাসী হয়ে গেছেন আল্লাহ, তাদের অন্ধকার কবর আর জান্নাতুল ফিরদাউস মাঝখানে বিছানা উঠাই দেন। আল্লাহ, আমরা গুনার কারণে, আমরা বেআমলের কারণে আল্লাহ আমাদের আব্বা আম্মারে জাহান্নামের লাকড়ি বানাইও না আল্লাহ। আল্লাহ, জাহান্নামের আযাব বড় কঠিন আযাব আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন আল্লাহ, জাহান্নামের আযাব বড় কঠিন আযাব আল্লাহ। আল্লাহ, আমরা গুনার কারণে আমরা রে এবং আমরা পিতা মাতা সকলদের জাহান্নামের লাকড়ি বানাইও না আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন আল্লাহ, আমরা যারা আব্বা মা দুনিয়ার জমিনে আছেন আল্লাহ, আমরা মাথার ছায়া হিসাবে, রহমত হিসেবে, বরকত হিসেবে, সুস্থতার সহিত দীর্ঘ নেক হায়াত বাড়াই দেন। ইয়া রাব্বুল আলামিন আল্লাহ, জীবনে কত মানুষের নিজের হাতে দাফন কাফন করে অন্ধকার কবরে রাখছি, কত মানুষের জানাজা পড়ছি আল্লাহ। আল্লাহ, প্রতিনিয়ত কত অসংখ্য খবর শুনলাম যে গাড়ির তলে পড়িয়া মারা গেছে, পানির মধ্যে পড়িয়া মারা গেছেন আল্লাহ। আল্লাহ, প্রতিদিন কত মানুষ কত রকম ভাবে মারা যায় রে আল্লাহ। আমরাও একদিন অন্ধকার কবরের পথিক হয়ে যাই, এত কোনো সন্দেহ নাই আল্লাহ। আমরা এই অন্ধকার কবরে যাওয়ার আগে আগে অন্ধকার কবরের সামানা তৈরি করার তৌফিক দাও আল্লাহ। আল্লাহ, আমরা জাহান্নামী বানাই অন্ধকার কবরে ডাক দিও না আল্লাহ। আল্লাহ, আমরা পিতা মাতা সকলদের জাহান্নামী বানাই অন্ধকার কবরে ডাক দিও না আল্লাহ। আল্লাহ, আমরা বেআমলের কারণে, আমরা গুনার কারণে আল্লাহ আমাদের আব্বা আম্মার মুখে হাসরের ময়দানে ছোট করিও না আল্লাহ। আল্লাহ, আমরা বেআমলের কারণে আল্লাহ আমাদের আব্বা আম্মা আব্বা আম্মার মুখে রাস্তাঘাট যেতে করিও না ইয়া রাব্বুল আলামিন।
আল্লাহ, আমরা রে এবং আমরা পিতা মাতা সকলরে মাফ করিয়া তোমার মকবুল গোলাম হিসেবে কবুল ফরমাও। আল্লাহ আল্লাহ, আমার সামনে তোমার মায়ার বান্দা মাসুম বাচ্চা সকল আল্লাহ আল্লাহ, একমাত্র তুমি মৌলারে রাজি আর খুশি করার লাগে বাপ মা বাড়ি ঘর বন্ধু বান্ধব সারিয়া তোমার হাবিবের বাগান মাদ্রাসার মধ্যে পড়ে রয়েছেন আল্লাহ। আল্লাহ, প্রত্যেকটা ছাত্র গণরে তুমি কামিয়াবি হাসিল করার তৌফিক দাও। আল্লাহ, প্রত্যেকটা ছাত্র গণরে তারা পিতা মাতার লাগি নেককার সন্তান হিসেবে কবুল করব। আল্লাহ, প্রত্যেকটা ছাত্র গণরে তারা পিতা মাতার লাগি সদকায়ে জারিয়া হিসেবে কবুল করব। ইয়া রব্বুল আলামিন আল্লাহ, প্রত্যেকটা ছাত্রগণের পিতা মাতা বড় আশা করিয়া কলিজার টুকরা সন্তানগণরে আল্লাহ মাদ্রাসার মধ্যে দিছেন আল্লাহ। ইয়া রব্বুল আলামিন আল্লাহ, প্রত্যেকটা ছাত্রগণের পিতা মাতার এই নেক আশারে তুমি কবুল ফরমাও। ইয়া রব্বুল আলামিন আল্লাহ, তোমার হাবিবের উসিলায় আমরা দুয়ারে কবুল ফরমাও। ইয়া রব্বুল আলামিন আল্লাহ, আমরা জান মাল ধন সম্পদ ইজ্জত আমরা সব কিছু তোমার হাওলা আল্লাহ তুমি হেফাজত ফরমাও। আল্লাহু খায়রুন হাফিযা ওয়া হুয়া আরহামুর রাহিমিন। ইয়া রব্বুল আলামিন আল্লাহ, মাসুম বাচ্চাদের চোখের পানি রে তোমার দরবার কবুল ফরমাও। আল্লাহ, প্রত্যেকটা ছাত্রগণরে তুমি যুগশ্রেষ্ঠ হাফিজ ও আলিম হওয়ার তৌফিক দাও।
আমিন।
ইয়া রব্বুল আলামিন আল্লাহ, ইয়া রব্বুল আলামিন আল্লাহ, আমরা মায়া করো, দয়া করো, রহম করো, করম করো, ইহসান করো, হেদায়েত নসিব ফরমাও। সব ধরনের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত ফরমাও।
আমিন।
ইয়া রব্বুল আলামিন আল্লাহ, ইয়া রব্বুল আলামিন আল্লাহ, তোমার হাবিবের উসিলায় আমরা দুয়ারে কবুল ফরমাও। আল্লাহ, আমরা মক্কা মদিনার মুসাফির না বানাইয়া তুমি অন্ধকার কবরে ডাক দিও না। আল্লাহ, জীবনে একবার হইলে মক্কা মদিনার মুসাফির বানাই দে। ইয়া রব্বুল আলামিন আল্লাহ, তোমার হাবিবের উসিলায় আমরা দুয়ারে কবুল ফরমাও।
আমিন।
আল্লাহ, আমরা মায়া করিয়া করিয়া যত মানুষ কবরবাসী গেছেন তুমি আল্লাহ তাদেরকে দয়া করিলাম।
আমিন।
ইয়া রব্বুল আলামিন আল্লাহ, জীবনের যত লজিং বাড়ি থাকছে খাইছে যত মানুষ আমরা মায়া করছেন আল্লাহ সবাই তুমি মাফ করে দাও।
আল্লাহ প্রত্যেকটা ছাত্র বলতে রে তুমি তোমার হস্তে কবুল ফরমাও।
আমিন।
ইয়া রব্বুল আলামিন আল্লাহ আমাদের পীর ও মুর্শিদের উসিলায় আমরা দুয়ারে কবুল ফরমাও। আল্লাহ আমাদের পীর ও মুর্শিদরে আমাদের মাথার ছায়া হিসেবে, রহমত হিসেবে, বরকত হিসেবে, সুস্থতা সহিত দীর্ঘ নেক হায়াত বানাই দেও। ইয়া রব্বুল আলামিন আল্লাহ আমরা আমরা আব্দুর রহমান হুজুরের আব্বা আম্মার নেক হায়াত বাড়াই দেও। ইয়া রব্বুল আলামিন আল্লাহ আমরা আব্দুর রহিম হুজুরের বংশ বুনিয়াদ যত মানুষ কবরবাসী হয়েছেন সকলের কবরে জান্নাতের বাগান বানাই দেও। ইয়া রব্বুল আলামিন আল্লাহ আল্লাহ আমরার গুনার কারণে, আমরার বেআমলের কারণে আল্লাহ আমরা জাহান্নামী বানাইও না।
আমিন।
আল্লাহ আমরা গুনার কারণে আল্লাহ আমরার দিকে আল্লাহ তোমার আমরা গুনার কারণে আল্লাহ আমরার ভাই দিকে আল্লাহ আমরার থেকে আল্লাহ তোমার মুখ ফিরাইয়া নিও না।
আমিন।
আল্লাহ আমরা বেশি বেশি করে নেক আমল করার তৌফিক দাও। আল্লাহ আমরা দিনদার দিনদার ইমানদার মুত্তাকি পরহেজগার বানাই দেও।
আমিন।
মিনকা সওয়াল ওয়া মিনকাল কবুল। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির।
আল্লাহ।
بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
আসসালামু আলাইকুম।